এই যে সংস্কারের কথা বলতেছে সমস্ত Bangladesh এর সমস্ত রাজনৈতিক সংগঠন, বিএনপির সেই সংস্কার রূপরেখা প্রতিনিধিত্ব করছেন এই কক্সবাজারের কৃতি সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদ প্রতিনিধি দিয়ে বক্তব্য রাখছেন। আপনারা এগুলো শুনছেন না? এই যে দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই বিএনপি সর্বপ্রথম সংস্কারের একত্রিশ দফা জাতির উদ্দেশ্যে নিয়েছিল। আমরা তো এখানে দশটি সাংগঠনিক ইউনিয়নের সকল কাউন্সিলর বৃন্দ আসছি। আমরা কি একত্রিশ দফা একটি দফা কেউ জানি? জানি কিনা? আপনারা কেউ জানেন? সুতরাং আমরা কেউ জানি না। আজ থেকে আমি একটু অনুরোধ করব, আপনাদের সবাই হাতে হাতে এই যে স্মার্টফোন আছে, এখানে একটা গুগল, গুগলের সার্চ দেবেন বিএনপির একত্রিশ দফা, সমস্ত দফা চলে আসবে। এই দফাগুলো আপনি পড়তে না বলো আপনার স্কুল, আপনার বাড়ির যে ছেলে সন্তান ছাত্র আছে তাকে দিয়ে এগুলো আপনাকে বলতে হবে। এই দফার মধ্য দিয়ে আপনারা গ্রামে গঞ্জে প্রতিটি ঘরে ঘরে নারী পুরুষ সবাইকে একত্রিশ দফা সবাইকে অবহিত করতে হবে। একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে গত ষোলো বছরের যে নিষ্ঠুর নির্যাতন, অত্যাচারের শিকার হয়েছি, তার প্রতিশোধ হবে এই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে।
আমি আজকে আমার প্রধান অতিথিকে একটি কথা বলতে চাই। আমরা রোহিঙ্গা অঞ্চলে অবস্থিত এই উখিয়ায় রোহিঙ্গাদের কারণে আমাদের এই উখিয়া টেকনাফের মানুষ অত্যন্ত কষ্টে আছি। কয়েকদিন আগে এই উখিয়া টেকনাফের বারোশো পঞ্চাশ জন শিক্ষককে চাকরিচ্যুত করা হয়েছে। আপনি কেন্দ্রীয় বিএনপি নেতা, আপনি আমার প্রিয় নেতা তারেক রহমানকে আজকেই বলবেন, সেই শিক্ষকদেরকে পুনর্বহালের জন্য উখিয়ার মানুষের পক্ষ থেকে শুধু তাই নয়, শুধু তাই নয়, উখিয়ার মানুষের জন্য পঁচিশ পার্সেন্ট বরাদ্দ আছে হুস কমিউনিটি নামে। সেই বরাদ্দ আমরা পাই না, সেই বরাদ্দ অন্য উপজেলায় চলে যায়। আপনার কাছে আমার আজকে দাবি, সে পঁচিশ পার্সেন্ট হোস্ট কমিউনিটি যে অর্থ, যে চাকরি, সেটা যেন আমরা ন্যায্যভাবে পাই, সেই জিনিস আপনার আমার তারেক রহমানকে বলতে হবে।
এই দলটিকে শহীদ রাষ্ট্রপতি জিয়ার প্রথম সন্তান তারেক রহমান সাহেব অত্যন্ত নির্যাতন নিপীড়নের মাধ্যমে দশ হাজার কিলোমিটার দূর থেকে এই দলকে জুমের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আজকে আপনাদের আমাদের সকলকে ধরে এক জায়গায় একত্রে রেখেছেন আজকে ষোলো বছর।
আমরা আরো বিশ বছর অপেক্ষা করতে হলেও আমরা ওনার জন্য আমরা করব।